আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে যাব নদী দেখতে। আসলে নদী দেখতে মানে সেই নদী দেখা নয়, আমরা যাব বগলাউড়ি ঘাটে। সেখানে অনেক পানি বেড়েছে। বগলাউড়ি ঘাট যেতে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা নাকি ডুবে গিয়েছে, অনেক পানি বেড়েছে। এই ডুবে যাওয়া রাস্তা দেখতে নাকি অনেক লোকের ভিড় জমেছে। তাই আমরা ভাবলাম যে আমরা একটু দেখে আসি সেই রাস্তাটা কেমন ডুবেছে আর কতটুকু কি। তাই যেই ভাবা সেই কাজ, আমরাও বেরিয়ে পড়লাম। যেতে যেতে পথে দেখা মিলল গরুর হাটের। আপনারা সবাই জানেন তত্তিপুর বিশাল এক গরুর হাট। আজকে হাটবার ছিল আর আমাদেরকেও ওই হাটবারেই আসতে হলো, কি করার। ওরে ভাই, তিন তিনটা গরু যেভাবে ধেয়ে আসছে, আমি তো ভাবছিলাম মনে হয় দিল একদম। যাক, আল্লাহ তাআলার রহমতে এই যাত্রায় বেঁচে গেছি। অনেক লাথি গুতা আর লেজের বাড়ি খেয়ে অবশেষে হাট থেকে বের হলাম। হাট থেকে বের হয়ে তত্তিপুর ব্রিজ, আর তত্তিপুর ব্রিজে আমরা এখন ব্রিজ থেকে ডুবো ডুবো সূর্যের এই লাল আভাটা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। ভেবেছিলাম হাট থেকে বের হলাম, এখন মনে হয় একটু শান্তি পাবো, কিন্তু না, কপালে আর সুখ সইল না। কপালে লেখাই ছিল যে সারা রাস্তায় এভাবে গরুর লেজের বাড়ি আর লাথি গুতা খেতে খেতেই যাবি। তত্তিপুর ব্রিজ থেকে নেমে বাম দিকে এই রাস্তার বড় বড় গাছগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগে। শান্তি নেই, শান্তি নেই, আবারও সেই গরুর পাল। এবার তো মনে হচ্ছে ভাই পুরাই ফেসে গেছি, যতদূর যাবো ততদূরই মনে হয় এই গরুর পাল যেতেই থাকবে। বিশাল এক গরুর পাল পুরো এক সাইড রাস্তার ঘেরে নিয়েছে। যাই হোক, অবশেষে শেষ দেখলাম। রাস্তায় আমাদের টিমের আরেকটা গাড়ির সাথে দেখা। শামীম ভাই তো সেই খুশি, মনে হচ্ছে সেই মজা পাচ্ছে। ওরে ভাই, কত পানি বেড়েছে, একদম রাস্তার পাশ পর্যন্ত পানি চলে এসেছে। যাই হোক, এটা বগলাউড়ি ঘাট না, সামনে আর একটু যেতে হবে আমাদের। গ্রাম বাংলার কি সুন্দর দৃশ্য। এগুলো পাটের খড়ি, এগুলো তো সবাই চিনেন, না চেনার কিছু নাই। বাঙালি বলে কথা, চিনবে না তা কি কখনো হয় নাকি? আমরা গ্রাম বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। আমরা আমাদের গন্তব্যের অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই যে ব্যাম্বো, বাঙালিরা এটা আবার দিতে নিতে খুব পছন্দ করে, যার পছন্দ সে নিয়ে নিতে পারেন। ইসরে, ইটের ভাটাটা ডুবে গেছে, আর ইটের ভাটা ডুবে যাওয়ায় কিছু মানুষের অন্তত ভালো হয়েছে, বাড়ির আশেপাশে পাট জাগ দিতে পারছে। নদীর পানি বেড়ে যায়, অনেক মানুষ অনেক কষ্টে আছে, কারণ তাদের বাড়ি ঘরগুলো ডুবে যাচ্ছে। অনেকের কাছে এটা সুন্দর দৃশ্য বা অনেকে দেখতে আসছে, তাদের কাছে খুব ভালো লাগছে, কিন্তু যারা এই নদীর পাশে আছে তারা বুঝতে পারছে তাদের জন্য জীবনযাপন করাটা কতটা কঠিন হয়ে পড়েছে। রাস্তার উপরে পানি উঠে যাওয়ার কারণে তাদের যাতায়াত ব্যবস্থাটা একদম অচল হয়ে গেছে। তারা অনেক কষ্ট করে পানিতে ভিজে ভিজে যাচ্ছে। ভাই, একেই বলে কারো সর্বনাশ তো কারো পৌষ মাস। এখানে আসার পরে দেখলাম কেউ সিএনজি ধুচ্ছে, কেউ কারো বাইক ধুচ্ছে। যে এসে সে খুব খুশি হয়েছে, কারণ তার বাইকটা ধোলাই করা হয়ে গেল। আর এখানে আমার আমির বন্ধু এসে খুব মজা পাচ্ছে। সে বলছে আমি মিনি কক্সবাজারের একটা ফিল পাচ্ছি, তার খুব মজা লাগছে।
কোথায় যায়?
এখানে শামীম ভাই আর মানিক ভাইয়ের মন খারাপ, কারণ এখানে এসে তারা নৌকা দেখতে পেল না। তাদের নৌকায় উঠার খুব ইচ্ছে, তারা সামনে গিয়ে নৌকায় উঠবে। কি আর করার, আমরা সবাই বেরিয়ে পড়লাম সামনে গিয়ে নৌকায় উঠবো বলে। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, আমাদেরও বাসায় ফিরতে হবে, তাই আমরা দেরি না করে খুব দ্রুতই যাচ্ছিলাম নৌকা ওঠার উদ্দেশ্যে। মানিক ভাই তো সেই খুশি, এখন গিয়ে নৌকায় উঠবে। কিন্তু দুঃখজনকভাবে মানিক ভাইয়ের খুশিটা আর বেশিক্ষণ থাকলো না। এখানে মাত্র দু একটি নৌকা আছে ঘোরার জন্য, তার ভিতরে একটি নষ্ট আর একটি নিয়ে ঘুরতে চলে গেছে অনেকে। কি আর করার, আজকে হলো না, অন্য একদিন হবে, তাই বলে মানিক ভাইকে একটু বুঝিয়ে শুনিয়ে আমরা নিয়ে চলে আসলাম। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।